আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি ছোট্ট ব্লগ নিয়ে। তো আমাদের এখানে মাছ ভাজা হচ্ছে, কাটাকাটি করেছি, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা সব কিছু কেটে রেখেছি। সেই সাথে এই শাকটা দেখতে পাচ্ছেন, বলতে পারেন যারা দক্ষিণবঙ্গের মানুষ এই শাকটা কি, এটা ডাল রান্না হয়ে গেছে আমাদের। তো এই শাকটা হচ্ছে কলই শাক। হ্যাঁ, যারা চেনেন না তো তারা হয়তো জিজ্ঞেস করতে পারেন বা ভাবতে পারেন কি এটা। যারা দক্ষিণবঙ্গের মানুষ তারা চিনবে এটা। এটা তাদের ফেভারিট একটা খাবার। অনেকে বিদেশিরাও এই খাবারটা খুব মিস করে, বাংলাদেশে যখন আসে খায় এবং বিদেশেও নিয়ে যায়, তারা খুব মিস করে। আর দ্বিতীয় কথা, আমাদের ওখানের এই খাবারটা মানে শাকটা এই সিজনে, শীতের সিজনে পাওয়া যায়। এটা খুবই একটা মানে পছন্দের শাক সবার, আমাদের এই দেশের, আমাদের ওখানের গ্রামের বাড়ির। তো যাই হোক, সেটা নিয়ে এসেছিল আমার ভাই। সেটা এটা কাটা আসলে খুবই সহজ না, সবাই কাটতে পারে না, এটা একটা আর্টের ব্যাপার। আমাদের এখানে সবাই কাটতে পারে, গ্রামের যারা আছে বা আমাদের দেশের মানুষ যারা আছে গ্রামের, সবাই করতে পারে। তো আমিও কিছুটা চেষ্টা করলাম। তো আরও অনেক চিকন চিকন হয়, করা যায়। তো যাই হোক, এটা হচ্ছে মটর সিম, হচ্ছে কিছু বেছে রেখেছে আমার মেয়ে, আর ওটা হচ্ছে আস্ত। আর সে সাথে এগুলা তাড়াহুড়া, চুলা খালি যাবে, তো কেটে নিচ্ছি, দেখতে থাকুন। এটা হচ্ছে চোচা ছিলে রেখেছে। যাই হোক, এর মধ্যে আবার ফাঁকে ফাঁকে একটু কাজ করে নেই। ভুনাটা বসিয়ে দিচ্ছি। মাছ, যেহেতু আমি এই মাছ খাই না, ওরা খাবে, তো এটা পেঁয়াজ দিয়ে একটু ভুনা করে নিচ্ছি। তো আপনারা আসলে নতুন একটা চ্যানেল আমার, নতুন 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 কিছু ব্লগ যাবে আল্লাহর রহমতে, আশা করি সবাই দেখবেন এবং ভালো ভালো কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই আমাদের পাশে থাকবেন, এটা আসলে আমাদের চাওয়া। যাই হোক, সেই সাথে শাকটার রান্নাটা আসলে আর্ট একটু ভিন্ন। পেঁয়াজ কিছু এইভাবে বসিয়ে, কিছু শুকনো মরিচ, কিছু কাঁচা মরিচ দিয়ে এইভাবে ছেড়ে দিতে হবে, কিছু পেঁয়াজ আলাদা আবার কাঁচা রাখতে হবে। আর এই শাকটা লাল হওয়া যাবে না, সবুজই থাকতে হবে। রান্নাটা সবাই আসলে সবার হাতে ভালো লাগে না, একটা আর্ট আছে, খুব তাড়াতাড়ি হয়ে যায়, পোড়াও যাবে না, সবুজ থাকবে বাট সেদ্ধ হইতে হবে, মানে সুন্দর একটা কালার থাকবে, গ্রিন একটা কালার। যাই হোক, আর আসলে এই কড়াইটাতেই আমার রান্না করতে ভালো লাগে, ফ্রাই প্যান আছে, তো এটাতে তাড়াতাড়ি হয়, যেহেতু সিলিন্ডারে গ্যাসের রান্না কিনা গ্যাস সেটাও বিষয় না, করে আসলে শান্তি পাই রান্না করে এটাতে। যাই হোক, কেউ কিছু বলার কিছু নাই। গ্রামের বাড়িতে বা অনেক শহরে অনেক পুরাতন জিনিস এরকম অনেকেরই থাকে, লজ্জা পাওয়ার কিছু না। হয়ে গেল আমার শাকটা খুব তাড়াতাড়ি। তো সবুজ আমি আবার মাঝে মাঝে লাড়া মানে এই করতেছি আর ফু দিচ্ছি, কারণ হচ্ছে এটা সবুজ থাকতে হবে। আর আমার শাকটা খুব সুন্দর মজাদার হয়েছে আর সবুজই আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর ধোঁয়া উঠতেছে। মেয়ে খেয়ে দেখবে যে কেমন মজা হলো। আর আমরাও খাবো, পাশের আবার সবাইকে একটু দিয়ে খাবো, যেহেতু এই শাকটা বিলুপ্ত এখন শেষ প্রায় সিজনটা। তো ওই পাশে দিচ্ছি দুই তিনজনকে, সাথে আমি একটু রাখবো আমরা খাওয়ার জন্য। মাছ বোনা হয়ে গেছে, শাক ডাল। এই যে এখন মেয়ে খেয়ে দেখবে কেমন হলো। আপনারাও জানাবেন, কমেন্টস করবেন, আমাদের সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আমাদের ব্লগটা দেখার জন্য, আমাদের পাশেই থাকবেন আশা করি। আর ভালো ভালো এরকম কিছু কিছু ব্লগ যাবে আপনাদের অনুপ্রেরণায় আশা করছি, এবং আর উৎসাহ পেয়ে আমরা আরও সামনে এগিয়ে যাবে। আল্লাহ হাফিজ, ভালো থাকেন। মাশাআল্লাহ।